আসসালামু আলাইকুম আপা, আমি একটা কথা বলতে চাইছিলাম।
না না, কোনো কথা নেই ভাই, আমাদের কাছে টাকা পয়সা কিছু নেই। যান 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 যান।
না, টাকা পয়সার বিষয় না আপা, আমার ওইটা ছোট বাচ্চা আছে বুঝছেন, স্কুলে ভর্তি হয়েছে তো গত বছর, এই বছর ভর্তি হয়েছে, তো ওর ওই যে স্কুলের ওই যে পরীক্ষার ফিস দিতে হবে বুঝছেন।
তো বললাম তো ভাঙতি নাই।
না, ওই যে আমি একটা গোপনে বাসার থেকে একটা পারফিউম নিয়ে আসছি, এটা বিক্রি করবো বুঝছেন।
এগুলো কিছু নিব না।
না, এটা বিদেশি আপা, ওই যে বাচ্চার মামা পাঠাইছে।
আরেকটা ছিল আপু, আরেকটা আছে তো।
আরে এক এই যে আরও একটা আছে, এটাও নিতে পারেন।
দেখি এটা দেখি, ঘুরান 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 ঘুরান, বুঝলাম তো।
এটা এই যে টমি গার্ল, এই যে কোম্পানিটা ভালো, এই যে আপা, এই যে।
আপনি এটা ঘুরান, উল্টা করেন। আহা, উল্টা করেন। এ শান্তি, এটা তো আমার সেই পারফিউম যেটা তোমার ব্যাগে ছিল।
কি বলতেছেন আপা?
আমার পরিষ্কার পারফিউমটা।
এই, এটা আপনারা কই পাইছেন?
আরে না, এটা তো বাচ্চার মামা পাঠাইছে, কি বলেন আপনি?
দেখো, এটা আমারটা না?
আপনি ভদ্রলোক, ভদ্র মহিলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এল ওঠা, এল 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 নাই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, নাম্বার।
আচ্ছা আপা, আপনি নেবেন না কিন্তু, আমরা নিয়েন না কিন্তু, এগুলো অপবাদ দেন কেন আপা?
কই পাইছেন এটা বলেন? কই পাইছেন কোথায়?
গরিব বলে আপা এরকম করতেছেন?
পাইছেন কোথায়?
এগুলো তো বাচ্চার মামা পাঠাইছে আমার। আরে এটা বাচ্চা, এই।
আনছ?
হ্যাঁ দোস্ত, অনেক কষ্টে পাইছি, কিন্তু তুই যারা মনে করছস সে কাজটা করে নাই।
কে তো চাচা?
চাচা কেন, তুই যারা মনে করছস সে কাজটা করে নাই, করছে তার সহযোগী।
সহকারী চোর শিষ্য।
চোর আসতেছে কেন বেটা? জিনিসটা পাইছি এইটাই হলো বড় কথা, দায়িত্ববোধ থেকে কাজটা করছি। কিন্তু
এ বাঙ্গা কে?
তোর মনে হইতেছে আমি তো ভেঙে নিয়েছি।
না, আমি বুঝাতে যে মায়াগুলা যে এরকম সুন্দর বুঝছোস, আমার মনে হয় কি যে এরা এটা ইউজ করবো না, ওরা ভালো জিনিস করবো। আর সবচেয়ে বড় কথা হলো চোর তো এর বিভিন্ন জাতে চুরি করে, যে কোনো এক জাতে আইনা চেঞ্জ মেঞ্জ করে দিতে পারে, বুঝছোস না?
আরে ভাই নেই মানে তুই আমি বুঝবো কি, সে কি কিনাই না দিবে তোর মনে হইতেছে?
আচ্ছা তা বাদ দে, ব্যাগ আর চিরুনি কো?
নেই নাই তোরে ভাই, তোর এটা বুঝতে হবে না, একটা জিনিস না নিলে দিব কোত্থেকে? হ্যাঁ
নাই নাই না, একটা কথা কই তোরে,
না কি
এই যে দুনিয়াতে চোরেরা এত চুরি করতেছে, এত উৎসাহ পায় কোথেকে জানোস?
কোত্থেকে?
এই তখন মতো লোকজন সাপোর্ট করে এর লিগা।
দেখ রতন, সত্যি সত্যি কিন্তু আমি একদম কথা কবি না বেশি।
তো কেমন আছেন আপনারা?
জি ভালো। আসলে আমরা একটু বাসা নিয়ে কথা বলতে এসেছিলাম। না মানে বাসাটা খুব সুন্দর, সবই ভালো, সেরকম কোনো সমস্যাও নেই।
তুই থাম। আসলে আমরা বাসাটা নেওয়ার আগে তো আপুর সাথে কথা বলেছিলাম, তো আপু বা আন্টি কি বাসায় আছে?
না, মা তো বাইরে গেছে। আপনারা আমাকে বলতে পারেন।
ও মানে আপনাকে বলতে হবে। আমরা তো এর আগে আরেকটা বাসায় ছিলাম, তো আমাদের ওখানে কোনো প্রবলেম হয়নি। আপনাদের বাসায় ওঠার পরে আমাদের অনেক প্রবলেম হচ্ছে, তো ওই প্রবলেমগুলো তো সলভ করা দরকার, তাই না?
ভূত, এ বাড়িতে ভূত আছে, ভূতের সমস্যা আছে।
কি ভূতের সমস্যা? আপনারা কি বলছেন? আপনাদেরকে দেখে তো মনে হয় না যে আপনারা পুরানো দিনের এসব চিন্তাভাবনা নিয়ে থাকেন।
দেখুন, আমাদেরকে আপনি মোটেই পুরনো যুগের বলবেন না। এই পৃথিবীতে অনেক সুপারন্যাচারাল ঘটনা ঘটে, এটার অনেক প্রমাণ আছে। ভূত, প্রেত, স্পিরিট এগুলো এখনো এক্সিস্ট করে।
এক্সকিউজ মি, আপনি কি মনে হচ্ছে না একটু বেশি ভাবে কথা বলছেন?
আম সরি, আসলে হয়েছে কি, ভূতটা আমি নিজে দেখেছি।
তাই আর কি একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম।
আর আমার মনে হয় আপনাদের বাসার কালার মানে অনেক আগে করানো হয়েছিল, এটা যদি চেঞ্জ করা যেত অনেক সুন্দর লাগতো।
ওকে, আর
আর আপনাদের এখানে সিকিউরিটিটা ভালো না। আমরা এখানে আসার পরে আমাদের অনেক কিছু চুরি হয়েছে।
পানির সমস্যা আছে, এ বাড়িতে সকালবেলা পানি থাকে না।
আর তো কোনো সমস্যা নেই, তাই না? আচ্ছা, এখন আমি বলি, আপনি যে বললেন যে কালারের প্রবলেমটা, এখানে তো আরও ভাড়াটিয়ারা থাকে, তারা কখনো আমাকে কোনো ব্যাপারে অবজেকশন দেয়নি। আপনার যদি কালারের প্রবলেম থাকে তাহলে আপনি আর্টিস্ট থেকে কালার করিয়ে নিতে পারেন। আর একটা কথা হচ্ছে, আপনি যখন যাবেন তখন এই কালারটাই আবার পেইন্ট করে দিয়ে যাবেন, ঠিক আছে? পানির প্রবলেম বলছিলেন, এখন তো ঢাকা শহরে সব জায়গায় পানির প্রবলেম, তো আচ্ছা ঠিক আছে, আমি ওটা দেখে নিব। সিকিউরিটি গার্ডের প্রবলেমটা আমি দেখে নিব, কোনো সমস্যা নেই।
আর ভূত?
আজব, মানে আমাদের তো নিজস্ব কোনো ওঝা নেই, তাই না? তো আপনার ভূতের প্রবলেমটা আপনারই সলভ করতে হবে। চা খাবেন?
সরি, আমাদের বাসায় চা আছে।
তোকে যখন ভূত ধরবে তুই বুঝবি।
সরি?
না, বললাম যে বাসায় আসবে।
জি আপনি?
কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো। এই আয়না কোথায় পেলেন?
এই বিশাল ইতিহাস, ভিতরে যাবো তবে বসে কথা বলি।
ভাইয়া এখানে কথা বলি, আসলে আমরা নতুন আসছি তো আমাদের সোফা টোফা কিছু নেই।
হ্যাঁ অসুবিধা নেই, মানে এইটা খুঁজতে যে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে, জীবনটা তেজপাতা হয়ে গেছে কি আমার জানেন না তো, এইরকম কষ্ট গেছে আমার।
চুরি যাওয়া জিনিস এত সহজে কোথায় পেলেন? তার মানে কি চুরিটা আপনারাই করেছিলেন?
না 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 না, হয়েছে কি মানে চুরি করার পর চোর তো চলে গেছে। আমি যেন থানা পুলিশ থেকে শুরু করে আমার ছোট ভাই বড় সবাই লাগাইছি, আয়না আমার চাই, এটা লাগবেই, যেমনি হোক বাইর কর, ওরা খুঁজে দিচ্ছে আর কি।
ও, তাহলে আমার ব্যাগটা?
ব্যাগ না, ব্যাগ আসলে হয়েছে কি সম্রাটের দায়িত্ব তো, ও সম্রাট এটা ব্যবস্থা করবে বুঝছেন। মানে আমি বলে দিব, আমি সব কমান্ড টমান্ড করবো যে কোথায় যেতে হবে, কি করতে হবে না করতে, থানা পুলিশ থেকে শুরু করে সব আমি বলে দিব। ও ব্যাগ পাই যাবেন আপনি, অসুবিধা নেই।
ও, আপনাদের কি চোরদের সাথে খুব ভালো রিলেশন না?
না আমার না, আমার তো থানা পুলিশ, আসলে পুলিশের পক্ষে আমি, ওরা হচ্ছে সম্রাট হচ্ছে চোরের দিকে, চোর টোর এগুলো ও দেখে আর কি, আমি এসবে যাই না, আমি পুলিশ পুলিশ বুঝছেন না, এই হলো অসুবিধা নেই, পাওয়া যাবেন আপু।
ও জি।
আপু এই চা আছে?
না
নাই না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
পানি হবে? পানি,
আসলে পানি ফুটানো হয়নি তো, আমাদের একটু বাড়িওয়ালা পানির প্রবলেম হচ্ছে।
পানির প্রবলেম হয়েছে, অসুবিধা না, আমি বলে দিব। বাড়ি আমি তো বাড়িতে মানে বাড়ির মালিকের মতো ভাড়া থাকি বুঝছেন না, আমি বলে দিব পানি আসবে, অসুবিধা নেই। এরপর আপু একটু ফুটা রেখেন পানিটা, হ্যাঁ আসলে যেন খাইতে পারি।
জি হ্যাঁ আপনিও।
যা ভালো থাকেন আপু।
ভাই এই যে একটা পারফিউম ছিল ভাই, বিদেশি, অল্প দামে দিতাম, অল্প দাম। এটা একটা বিদেশি পারফিউম, ফ্রান্সের।
কত?
এই 750 টাকা দিয়ে দিন।
ফাইজলামি করেন না, এটার দাম তো 50 টাকার বেশি না।
আপনি কি কোনোদিন পারফিউম কিনছেন মিয়া?
আমি নিব না, কিনে নাই।
হ্যাঁ হ্যাঁ মেজান।
আপনি যান।
আসসালামু আলাইকুম আপা, আমি একটা কথা বলতে চাইছিলাম।
না না, কোনো কথা নেই ভাই, আমাদের কাছে টাকা পয়সা কিছু নেই। যান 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 যান।
না টাকা পয়সার বিষয় না আপা, আমার এটা ছোট বাচ্চা আছে বুঝছেন, স্কুলে ভর্তি হয়েছে তো গত বছর, এই বছর ভর্তি হয়েছে, তো ওর ওই যে স্কুলের ওই যে পরীক্ষার ফিস দিতে হবে বুঝছেন।
তো বললাম তো ভাঙতি নাই।
না ওই যে আমি একটা গোপনে বাসার থেকে একটা পারফিউম নিয়ে আসছি, এটা বিক্রি করবো বুঝছেন।
এগুলো কিছু নিব না।
না এটা বিদেশি আপা, ওই যে বাচ্চার মামা পাঠাইছে।
আরেকটা ছিল আপা, আরেকটা আছে তো।
আরে এক এই যে আরও একটা আছে, এটাও নিতে পারেন এটা।
দেখি এটা দেখি, ঘুরান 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 ঘুরান, বুঝলাম তো।
এই যে টমি গার্ল, এই যে কোম্পানিটা ভালো।
আপনি এটা ঘোরান, উল্টা করেন।
এই যে আপা, এই যে।
আহা উল্টা করেন। এ শান্তি, এটা তো আমার সেই পারফিউম যেটা তোমার ব্যাগে ছিল।
কি বলতেছেন আপা?
আমার পরিষ্কার পারফিউমটা।
আই, এটা আপনারা কই পাইছেন?
আরে না এটা তো বাচ্চার মামা পাঠাইছে, কি বলেন আপনি?
দেখি, দেখো এটা আমারটা না?
আপনি ভদ্রলোক, ভদ্র মহিলা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এল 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 নাই।
আমারটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ নাম্বার।
আচ্ছা আপা আপনি নেবেন না কিন্তু, আমরা নিয়েন না কিন্তু, এগুলো অপবাদ দেন কেন আপা?
হ্যাঁ, কই পাইছেন এটা বলেন? কই পাইছেন কোথায়?
গরিব বলে আপা এরকম করতেছেন?
পাইছেন কোথায়?
আপনি এগুলো পাইছেন কই সেটা বলেন।
এগুলো তো বাচ্চার মামা পাঠাইছে আমার। আরে এটা বাচ্চার।
এই সোজা দাঁড়াও মিয়া, তোমার সাথে আর কে ছিল? কই থেকে ধরে আছে তোদেরকে?
মার্কেট থেকে স্যার।
দুনিয়ার চুরি জারি করে এলাকার ঘুম হারাম করে দিছো আমাদের মিয়া। তোমার সাথে আর কে কে আছে বলো?
স্যার আমি গ্রুপ কই পাবো স্যার, আপনি কি করছেন?
আরে মার্কেটের সামনে থেকে ধরে নিয়ে আসলো, তোমাকে এমনি ধরে নিয়ে আসছে?
ভুল বুঝে স্যার এই কামটা করছে স্যার, বিশ্বাস করেন স্যার, আমি চোখ দিয়ে কই স্যার, ভুল বুঝে
থানায় আসলে সবাই বলবো জানে না।
আমি চোর না স্যার, বিশ্বাস করেন। এক মানুষের কথা একটু বিশ্বাস করে দেখেন স্যার, আপনি খোঁজ নিয়ে দেখেন এলাকায় স্যার, এলাকায় আপনি একটু খোঁজ নিলেই তো পাইবেন স্যার। না এলাকায় তো থাকি আমি, আপনি খোঁজ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, এত কেন বলে যান।
ভাই
কি হয়েছে?
উস্তাদ ধরে লয়ে গেছে ভাই,
ধরে লেগে গেছে মানে?
পুলিশে লয়ে গেছে ভাই।
আবার চুরি করছস না?
না আমরা চুরি ছাইড়া দিছি, মার্কেটের সামনে পারফিউম বেচতে গেছিলাম, তিনটা আপায় পুলিশে ধরাই দিল। একটু চলেন,
চুরি না করলে ধরাই দেবো কে? আর কতবার যাবো এই থানায়? হ্যাঁ, কতবার যাবো?
আর চুরি ছাইড়া দিছি আমরা এখন, চলেন একটু উস্তাদ ছাড়াই দেন, একটু চলেন।
চল। ভাইজান, সম্পূর্ণ ঘটনাটি তো আপনারা খুলে বললাম। বিষয়টা হচ্ছে উনি সম্পর্কে আমার চাচার বাসার নিচে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
নৈতিকতা বুদ্ধ থেকে আমি আপনার এখানে আসছি আর কি। গরিব মানুষ তো, দেখেন একটু কি করা যায়।
আচ্ছা, গরিব এবং ধনী বলতে তো কোনো আইনের এরকম কোনো বাধা নাই। আমি তাকে সালাম দিয়ে দেই, তার চেহারা তো ভালো না, চোর চোর লাগছে। ওই যে দেখেন না অবস্থাটা কি তার। ওইবার সোজা দাঁড়াও মিয়া।
দেখতে তো চোর চোর লাগে।
ভাইজান আমি রাস্তা থেকে আসার সময়, মানে রাস্তাতে আসার সময় টোটাল ঘটনাটা শুনলাম যে ওরা কিছু স্যান্ড বডি স্প্রে চকের থেকে কিনে নিয়ে এসে তারা বিক্রি করতেছিল। একটা ভুল হয়েছে, সেটা হলো যে লোকালয়ে জিনিসটা বিক্রি করতেছিল, এটা আইন সিদ্ধ না।
না সেইটাই তো, তাদেরকে ধরে আনছে তো ওই আপনার অনেক জনতার মাঝখান থেকে, সে তো এমনি লোক ভালো না, দেখেন না চেহারাটা কি অবস্থা। আমি চালানি দিয়ে দেই, মানে কোনো কাজ হবে না, বুঝছেন?
না ভাইজান, ভাইজান প্লিজ ভাইজান, বিষয়টা হয়েছে যে এরা বিজনেস করতে আগে ব্যবসা করতে বাঙালি আছে না, বাঙালি ব্যবসা করতো আর কি। তো এখন নতুন ব্যবসা ধরছে, হঠাৎ করে বুঝে উঠতে পারে না বিষয়টা আর কি। আপনি একটু কাইন্ডলি একটু দেখেন যে এটা কি করা যায় আর কি, কোর্টে না গিয়ে এখানে।
এখন তো নিয়ম নাই, তারপরে যেহেতু আপনি আসছেন, দেখতে তো আপনার ভদ্রই বোঝা যাচ্ছে, কিন্তু এদের তো চেহারা ভালো না। আপনি যে আসছেন এদের চোর তো, এরা আসলে তো প্রকৃত চোর। তারপরে যেহেতু আপনি আসছেন, তাহলে আপনি এক কাজ করতে পারেন, এই শর্তে যে আপনি সম্মানী ব্যক্তি, সে এই শর্তে আমি ছাড়তে পারি যে ভবিষ্যতে তারা এরকম আর কোনো কাজ করবে না, এবং আমরা যখন থানায় তাকে ডাকবো, কল করবো, সে আসতে তখন বাধ্য থাকবে। আপনি যদি সেই শর্তে রাজি হন তাহলে আমরা কি করতে পারি আর কি।
ভাইজান আমি সেই শর্তে রাজি, এবং আপনি যখনই, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যখনই আপনি আমাকে ডাকবেন আমি চলে আসবো এদেরকে নিয়ে।
হ্যাঁ
এই ব্যাপারে আপনি শিওর থাকেন ভাইজান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি মুসলেখা লেখা এখানে আপনার নাম ঠিকানা লেখেন, হ্যাঁ লেখা, হ্যাঁ লেখেন, কন্ট্যাক্ট নাম্বার সহ লেখেন।
জি ভাইজান কলম।
এই সোজা হয়ে দাঁড়াও মিয়া। আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই তোমরা নাম লেখো এখানে।
Thank you ভাইজান, thank you ভাইজান। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, নাম লেখ।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ নাম লেখো,
এলাকার মধ্যে মানে তো কি কমো, এই ব্যবসা কে করতে গেছে?
হ্যাঁ নাম লেখেন এখানে, নাম লেখেন,
ও লিখবে কেন?
লেখেন নাম লেখেন, নামটা লিখতে পারেন না পারে চুরি করবার গেছে এই লোক।
এদিকে আর কতবার আসবা? হ্যাঁ এই থানার মধ্যে কতবার আসবার? কি শুরু করলা তুমি?
একটা কথা আমি কাউরে বুঝতে পারতেছি না, বুঝছো? এইটা যে এই পুলিশটা বুঝতে পারতেছি না, সাংবাদিকরা বুঝতে পারতেছি না, তোরে বুঝতে পারতেছি না, কারোই বুঝতে পারতেছি না যে এইটা চুরি না,
চুরি না তো তোমাকে কি এমনি এমনি ধরে নিয়েছে? হ্যাঁ
ভাই আমরা চুরি ছেড়ে দিছি,
এইটা হলো ভুল বুঝা, বুঝছো? এটা ভুল বুঝা, ভুল মনে কইরা একই রকমের জিনিস মনে কইরা মনে করছে যে ওর হাতে ছিল, মনে করছে চুরি করছে। তুই বিশ্বাস কর বাতিজা, আমি তোরে এই যে মাথা ছুঁয়ে কইতেছি
আমরা চকের থেকে কিনাই না পারফিউম ব্যস্ত ছিলাম ভাই,
এই তুই কথা কস কে?
বিশ্বাস।
হ্যাঁ অভিনয় করস, অভিনয় করস,
এ না কি ওরে মানে ওই সত্য কথা কইতেছে। ম্যান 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 করে কইলে কি
চকের থেকে পারফিউম কিনা।
আবার পারফিউম কিনে আনছে।
বুঝবো? ভালো করে ক, সুন্দর করে ক, বুঝে ক।
আমরা চকে গেছিলাম, চুরি ছেড়ে দিছি, পারফিউম কিনাই না, এখানে ব্যস্ত ছিলাম। তিনটা
তুই কোনো কথা কবি না, চুপ, একদম চুপ।
তোর এই মাথা ছুঁয়ে কই?
তুমি মাথা ছোঁয়া না, এদিকে তাকাও, থানা দেখো, সুন্দর করে দেখো। জীবনে তুমি এরপরে যদি থানা হও সারা জীবন তোমার এখানে থাকতে হবে, একটা কথা মনে রেখো। থানা দেখো।